সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করছি সকলে ভালো এবং সুস্থ আছেন। তো এই রমজানের রোজা রেখে অনেকে আছেন যারা প্রেশারজনিত সমস্যায় পড়ে যাচ্ছেন। মানে এই বিষয়টা অনেক মানে অনেকেই ভাবেন যে রোজা রাখতে পারবো না, আমার হাই প্রেশার রয়েছে বা রোজা রাখলে প্রেশারটা বৃদ্ধি পায়। আসলে এই ধরনের তথ্যগুলো একেবারে ভুল। আসলে রোজা আপনার প্রেশারকে আরও কন্ট্রোল রাখবে যদি আপনি সঠিক নিয়মকানুন মেনে চলতে পারেন। সেক্ষেত্রে চিনির পরিমাণ কম খাবেন এবং খাবারের তালিকাগুলো একটু বেছে বেছে খাবেন। এই বিষয়গুলো নিয়ে আমরা বিস্তারিত ভিডিও দিচ্ছি এবং আরও দিব সামনে, সেজন্য সবাইকে আমাদের সাথে কানেক্টেড থাকার জন্য আহ্বান জানাচ্ছি। তো যে ওষুধটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে Olmedip। এখানে দেওয়া রয়েছে ফাইভ বাই টোয়েন্টি, এটা কিন্তু আরও একটা ফরম্যাট রয়েছে যেটা মূলত হচ্ছে আপনার ফাইভ বাই ফোরটি। তো এটা হচ্ছে মূলত অ্যামলোডিপিন ফাইভ মিলিগ্রাম এবং অলমেসার্টান মেডক্সিমিল টোয়েন্টি মিলিগ্রাম, এই দুইটা উপাদানে সম্মিলিতভাবে তৈরি একটা ওষুধ। বিশেষ করে যাদের প্রেশার একটু উপরের দিকে থাকে, মানে উচ্চ রক্তচাপজনিত সমস্যা যাদের রয়েছে, সেই ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ একটা ওষুধ। এটা ইবনে সিনা ফার্মাসিউটিক্যালসের খুব ভালো একটা প্রোডাক্ট। দেখতে পাচ্ছেন তিনশো টাকা হচ্ছে পঞ্চাশটা ট্যাবলেট, সেই হিসেবে দামের দিক দিয়েও কিন্তু কম, মানে পার ট্যাবলেট পাঁচ টাকা। এই প্রিপারেশনের যে অন্য অন্য ব্র্যান্ডের ওষুধগুলো রয়েছে সেগুলো আপনার বারো টাকা থেকে কিন্তু পনেরো টাকা পার ট্যাবলেট। সেক্ষেত্রে এই ওষুধটার দামের দিক দিয়ে যদি আমরা ধরি যে ভালো কোম্পানির মধ্যেও দাম কিন্তু যথেষ্ট পরিমাণে কম। যারা দীর্ঘদিন বা দীর্ঘ সময় ধরে প্রেশার ওষুধ খান তাদের ক্ষেত্রে হতে পারে এটা অত্যন্ত পারফেক্ট এবং উপযোগী একটা ওষুধ। তো আমরা ইবনে সিনার ওষুধগুলো আমরা জানি যে এমনিতেই অনেক ওষুধই রয়েছে যেগুলো সাশ্রয়ী। সেক্ষেত্রে যাদের দেখা যায় লং টাইম, হ্যাঁ আমরা জানি যে হাই প্রেশার ওষুধগুলো কিন্তু লং টাইম খেতে হয়, সেক্ষেত্রে যদি এই ধরনের ওষুধগুলো আপনারা খান আপনাদের যেমন পাঁচ টাকা থেকে বারো টাকা, প্রায় প্রায় প্রতি ট্যাবলেটে আপনার ষাট টাকা করে সাশ্রয় হয়ে যাবে। আর যদি গুণগত মানের কথা বলেন তাহলে একবার খেয়ে দেখতে পারেন, ইনশাল্লাহ উপকৃত হবেন বলে কথা দিচ্ছি। যাদের দেখা যায় যে আপনার স্ট্রোকজনিত ঝুঁকি রয়েছে বা স্ট্রোকের ইতিমধ্যেই দেখা যায় এক দুইবার স্ট্রোক করেছেন, তাদের ক্ষেত্রে ওই ওষুধগুলো দেওয়া হয়ে থাকে। এছাড়া উচ্চ রক্তচাপজনিত সমস্যা, বিশেষ করে হাই প্রেশার, ঘাড়টা ব্যথা করে এবং দেখা যায় ঘাড়ের রগগুলো অনেক সময় ছিট পড়ে, মাথা গরম থাকে এবং প্রেশারটা যদি বেড়ে যায় তখন এই ধরনের ওষুধগুলো অত্যন্ত কার্যকরী। আর এই ওষুধগুলো খাওয়ার নিয়ম হচ্ছে দৈনিক একবার করে। আর অবশ্যই এই ওষুধগুলো খাওয়ার ক্ষেত্রে বলবো যে ডাক্তারের পরামর্শ খাবেন, নিজে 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 সিদ্ধান্ত নিতে যাবেন না। আর প্রেশার ওষুধগুলো আপনি যদি খাওয়া শুরু করেন তখন আবার বাদ দিতে গেলেও ডাক্তারের পরামর্শ নিতে হবে। একাধারে তিন থেকে চার দিন প্রেশার পরিমাপ করবেন। ধরেন একদিন সকালে মাপলেন, একদিন দুপুরে মাপলেন, একদিন রাতে মাপলেন, একদিন খালি পেটে, একদিন ভরা পেটে, এভাবে পরপর কয়েকদিন প্রেশার পরিমাপ করে তারপর আপনার ওষুধ গ্রহণ করতে পারেন। আর ডাক্তার সম্ভব না হলেও কমপক্ষে একজন ফার্মাসিস্টের সাথে আলোচনা করে পরামর্শক্রমে তারপর ওষুধগুলো পরিবর্তন করবেন বা ওষুধ খাওয়া ধরবেন বা ছাড়বেন, সেক্ষেত্রে আপনার ঝুঁকিটা কিন্তু কম থাকবে। তো এই Olmedip ওষুধটা পাঁচ বাই ফোরটি এবং পাঁচ বাই টোয়েন্টি দুইটা ফর্মেটে পাওয়া যায়। আপনার কাছে যেটা ইফেক্টিভ বা কার্যকরী মনে হয় সেটাই আপনাকে গ্রহণ করতে হবে।